পরদেশে পরবেশে পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার সর্বদা মানুষকে এই বার্তা দেয়, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে, প্রকৃত পথ দেখাবো বলেই আমার মর্তে আগমন। মর্তে আসা মানুষের থেকে লুটপাট চালানো নয়, আমার মর্তে আসা কবস্তাবীজ বিক্রি করার জন্য নয়, আমার মর্তে আসা মানুষের থেকে অর্থ নিয়ে ভালো করছি ভালো করছি ভালো করছি বলে তার টাকা নেয়া আমার মর্তে আসা নয়। এই জন্য মানুষকে বলবো এখানেই মাথা ঠেকিয়ে নিলে একেবারেই পুরো পৃথিবী হুড়হুড় করে বদলে যাবে, এটা নয়। আসলে সমস্ত কিছু বদলাতে গেলে, আমি বারবার করে বলি, ভাগ্য বদলাতে গেলে কর্ম বদলাতে হবে। যতক্ষণ না কর্মের বদল হবে ততক্ষণ ভাগ্যের বদল হতে পারে না, হবে না, হয়নি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আমার প্রত্যেকটি বাচ্চা যেন ভালো থাকে। আমার আশার লক্ষ্য, আমার আশার হেতু মানুষকে ভালো রাখা। আমি ওই চেম্বারে বসে বসে ভিজিট নিয়ে মানুষের ভালো করছির নাম করে টাকা নিতে পারি না। আমাকে যারা ফোন করে আশ্রমে, প্রচুর মানুষ যারা নতুন, যারা জানে না যে গুরুমা কোথায় বসে, গুরুমার কত টাকা ভিজিট, গুরুমাকে দেখাতে চাই। আমি বারবার বলি, আমাকে দেখানোর কিছু নেই। যেজন জয়তমা রূপময়ী বলেন, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তার হৃদয় মাঝে উদয় হই, সেই সাধনা আমি করেছি। যে ডাকবে সে আমাকে পাবে, যে ডেকেছে সে আমাকে পেয়েছে, যে ডাকছে সে আমাকে পাচ্ছে। আমি গ্যারেন্টি দিয়ে বলি। আর যারা মনে করে যে না, আমরা একটু গুরুমার দর্শন চাই, আমি কারোর সামনে আসি না, আমি দিব্য দরবারে আসি। ঠিক সেরকমই দিব্য দরবার আগামী বিশে ডিসেম্বর কোচবিহার, আগামী চব্বিশে ডিসেম্বর আমার শিলিগুড়ি, পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, যা কোনো দিব্য দরবারে হয় না, কিছুটা আলাদা, কিছুটা অন্যরকম। এবারে দিব্য দরবার স্বপ্ন সিদ্ধ ওষুধ দিব্য দরবারে আসছে, স্বপ্ন সিদ্ধ ওষুধ দিব্য দরবারে আসছে। Sugar, pressure, cholesterol, I B S, calcium, thyroid, cancer এবং কিডনি স্টোন। আমি জানিয়ে দিলাম এই আটটা ব্যাধির জন্য, এই আটটা ব্যাধির জন্য স্বপ্ন সিদ্ধ যে দৈব এই স্বপ্ন সিদ্ধ দৈব আগামী বিশে ডিসেম্বর কোচবিহারে মানুষ পাবে, আগামী চব্বিশে ডিসেম্বর আগামী চব্বিশে ডিসেম্বর শিলিগুড়িতে মানুষ পাবে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। যারা ভাবছে আমরা এই স্বপ্ন সিদ্ধ ওষুধ চাই, যারা ভাবছে আজকে যে লক্ষ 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 মানুষ গুরুমায়ের যে স্বপ্ন পাওয়া ওষুধে আমরা ভালো আছি, আমরাও চাই ভালো হতে, আমি বলবো পিঙ্কি চক্রবর্তীর কাছে নাম নথিভুক্ত করতে হবে, সমস্ত নাম নথিভুক্ত করতে হবে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আগামী পনেরোই ডিসেম্বর আমার কোলের ছেলে, আমার নেওটা ছেলে নীলাব্জর নেতৃত্বে বর্ণাঢ্য অনুষ্ঠান, যেটা রক্তদান শিবির। রক্তদান শিবির মানে আমি বারবার করে বলি, রক্ত যে করে দান সে বাঁচায় জীবন প্রাণ। তাই যে রক্তদান করে, আমি বলবো যে কোনো গ্রুপের হোক, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের হোক, জয়তুমা রূপময়ীতে বিশ্বাসী হোক, আমি প্রত্যেককে বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষের জন্য বলবো যে আগামী পনেরোই ডিসেম্বর আমি আছি রক্তদান শিবিরে সূক্ষ্ম শরীরে। যারা আমাকে ভালোবাসে তারা রক্তদানে আসবে, যারা রক্তদানে অসমর্থ তারা এই মহান পুণ্যকর্মে উপস্থিত থাকবে। আমার পীযূষ সরকার লিখছে, মা দৈব ঔষধ প্রচুর মানুষ চাইছে। আজকে জায়গায় জায়গায় মানুষ ভালো হচ্ছে, মেরগি থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে আলসারেটিভ কোলাইটিস থেকে শুরু করে ইরিটেবল বাউল সিনড্রোম থেকে শুরু করে আর্থারাইটিস থেকে শুরু করে রোমাটোরাইট আর্থারাইটিস থেকে শুরু করে ফ্রোজেন শোল্ডার থেকে শুরু করে মাইগ্রেন থেকে শুরু করে স্পন্ডালাইটিস থেকে শুরু করে ভেরিকোজ when থেকে শুরু করে কিডনি স্টোন থেকে শুরু করে আজকে দিকে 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 মানুষ ভালো আছে। টাকা লাগেনি, পয়সা লাগেনি, মানুষ ভালো আছে। দৈব চিকিৎসা রয়েছে আগামী আগামী একুশে ডিসেম্বর কোচবিহার, আগামী পঁচিশে ডিসেম্বর শিলিগুড়ি, আগামী একুশে ডিসেম্বর কোচবিহার, আগামী পঁচিশে ডিসেম্বর শিলিগুড়ি। দৈব চিকিৎসা, যে দৈব চিকিৎসা আশ্রম পরিসর এতটাই কম, এত মানুষ দৈব চিকিৎসার জন্য। আমি বারবার করে বলি, ডাক্তার ভগবান, ডাক্তার ভগবান, মাগো তোমার দৈব ওষুধ চারিদিকে জয় জয়কার মা। আহ পীযূষ আমার বালুরঘাট অ্যাডমিন, আমি বলবো আমি অতি সামান্য থেকে সামান্য, আমি তোমাদের মা, খুব সামান্য নারী।
আমি বারবার করে বলি, একটা মায়ের আরতি ভৈরব বাবা শুনেছে, একটা মায়ের আরতি হয়তো বামাকালী সরকার শুনে। আমি বিশ্বাস করো, যখন কেউ কোমায় রয়েছে, কেউ দুটো কিডনি খারাপ, কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিভিন্নভাবে তাদের চেষ্টা চলছে, আমি শুধু কাঁদি আর আঁচলটা পেতে থাকি যে তুমি আমাকে ফিরিও না। আমি আমার জন্য কিছু চাই না, আমার বাচ্চার জন্য চাই। একটা মায়ের সবচেয়ে বড় চাহিদা, আমি একটা ভাঙা আশ্রমে থাকতে রাজি, আমার বাচ্চাকে সুস্থতা করে দাও। আমি বারবার করে, আমি যেখানে শুনি আমার বাচ্চারা অসুস্থ, যেখানে মানুষ বলে, কারণ আমাদের এখানে স্বপ্ন দিয়েছেন বামাকালী মা, বামাকালী সরকারের এখানে রোগ কঠিন থেকে কঠিন রোগ মুক্তি কেন্দ্র, এখান থেকে কঠিন থেকে কঠিন রোগ মুক্তি হয়ে যায় বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি বারবার করে বলি, যারা যোগাযোগ করে, যারা স্বপ্ন পাওয়া ওষুধ নেয়, আয়োজনটা এনে দিতে হয়, আমি বানিয়ে দিই। আমি যে পাতানো নই, আমি যে বানানো নই, আমি যে নিজের মা। দরবার থেকে যত প্রকল্প যত কিছু দেয়া হয় সব বিনামূল্যে। আমি আবারও জানিয়ে দেবো, আগামী সম্ভবত রবিবার, আগামী রবিবার আমার পাপিয়া, আমার একেবারেই আশ্রমের পাপিয়া, আমি বারবার করে বলবো, আগামী রবিবার তো শালকিয়া শাখা সংঘ যারা দীর্ঘদিন ওষুধ পাচ্ছিল না, যারা দীর্ঘদিন ওষুধ পাচ্ছিল না, তারা ওষুধের জন্য ত্রাহি ত্রাহি করছে। পাপিয়ার কাছে যাচ্ছে মানে, পাপিয়ার কাছে মানে অনেক অনেক গুপ্ত এবং দৈব ওষুধ সেখানে যাবে। কারণ আগামী দিন শুক্র প্রদোষ, আমি অনেক ওষুধ তৈরি করব, আমি অনেক এমন ওষুধ তৈরি করব যেগুলো রবিবার কিন্তু পাওয়া যাচ্ছে শালকিয়া শাখার সঙ্গে, এমন অনেক ওষুধ। কারণ শুক্র, আমি একটু ভেঙেই বলবো এই জায়গাটা, কারণ আমরা বিক্রি করি না, আয়োজন এনে দিলে মা তো আমি বানিয়ে দিই। আগামী দিন যেহেতু শুক্র প্রদোষ রয়েছে, যেহেতু শুক্র প্রদোষ অর্থাৎ শুক্রাচার্য, অর্থাৎ শুক্রাচার্য শুক্র এবং শুক্র গ্রহের এত কৃপা আগামী দিন, আগামী দিন এমনই গ্রহ সংযোগ, আমি একাধিক দুষ্প্রাপ্য ওষুধ তৈরি করছি। আগামী রবিবার আমার শালকিয়া শাখা সঙ্গে পাপিয়ার থেকে পাওয়া যাবে দৈব ওষুধ। যারা উত্তর কলকাতার মানুষ আছে, যারা ওষুধ পাচ্ছে না, তারা পাপিয়ার কাছে পাবে। পাপিয়া দু একদিনের মধ্যে অবশ্যই করে আমি বলবো, দু একদিনের মধ্যেই ওষুধগুলো আমার বিরাটি আশ্রম থেকে পাওয়া যাবে। কারণ এই দুষ্প্রাপ্য ওষুধগুলো আমি পাপিয়াকে দিচ্ছি, কারণ পাপিয়ার কাছ থেকে এই দুষ্প্রাপ্য ওষুধ যাচ্ছে। আমি আরো একবার বলবো, আগামী তিরিশ তারিখ মহাসংযোগ, আগামী তিরিশে ডিসেম্বর বকুল অমাবস্যা। আর বকুল অমাবস্যা যাদের একুল ওকুল দোকুল হারিয়েছে তাদের জন্য বকুল একাধিক প্রকল্পের সাহায্যে।
একাধিক প্রকল্পের সাহায্যে এবার বকুল, বকুলও এমন কিছু দুষ্প্রাপ্য দৈব এবং দুষ্প্রাপ্য ঔষধ আমি নির্মাণ করব, যেগুলো মানুষ পাবে বা আমার সালকিয়া শাখা সংঘ থেকে, আমার উত্তর কলকাতার শাখা সংঘ থেকে। আমার উত্তর কলকাতা রয়েছে, আমার দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে পাপিয়ার কাছ থেকে মানুষ এগুলো পাবে। পাপিয়া কাজ করছে মানুষের জন্য। আগামী দিনে অনেক অনেক কর্মসূচি পাপিয়ার আছে। আমার আজকে পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল, আরো আরো অনেক কাজ এগোবে। পাপিয়ার নেতৃত্বে আমি ভরসা রাখছি, কারণ অনেক মানুষ কিন্তু ওষুধের জন্য মানুষ কিন্তু হাহা করছে। আমি বারবার করে বলবো, আমি সামান্য মেয়ে মানুষ, কিন্তু দৈব ওষুধে মায়ের আরতিতে মানুষ ভালো আছে, এটা আমার কাছে অনেক বেশি পাওনা, অনেক বেশি চাহিদা। আমি বারবার করে বলি, প্রত্যেকটা মানুষ পাবে। এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এই পৌষ মাসের পর থেকেই পাওয়া যাবে। যারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, যেহেতু আমার এত দরবার, যেহেতু এত মানুষকে দৈব চিকিৎসা, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যারা পাপিয়ার কাছে নাম লিখিয়েছিল নাইন্থ জুন, আমরা বলেছিলাম জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পার হবে, চার মাস পর থেকেই মানুষ পাবে। নভেম্বর ডিসেম্বর থেকেই পাওয়ার কথা, আমরা আশা রাখছি খুব শিগগিরই পেয়ে যাবে। কারণ আমি নিজে খুব ব্যস্ত, আর এত মানুষ প্রত্যেকদিন দৈব চিকিৎসা নিতে দরবারে আসছে, দরবারে এত মানুষ হাজিরা হচ্ছে, যাতে প্রচুর মানুষের এটা চাহিদা। আমি দৈব চিকিৎসার জন্য, যার জন্য আমি সারাটা দিন ব্যস্ত, সারাটা রাত আমার দৈব ওষুধ তৈরিতে যায়। এবং মানুষ শুনলে খুশি হবে, পঁচিশটা প্রকল্প আসছে, পঁচিশটা প্রকল্প আসছে। মানুষ লিখছে যে পিতৃহারা হয়েছি গতদিন, আমার ভবিষ্যৎবাণী। আমি বারবার করে বলবো, আমি খুব সামান্য মেয়ে মানুষ, এবং প্রত্যেকটা মানুষ আমার কাছে ওই জন্য কুষ্টি কুষ্টি করতে, ছক বিচার করতে আশ্রমে মূল্য লাগে। কারণ আমার বড় একটা টিম, আমার বড় যারা রয়েছে, আমাদের বড় পরিবার যারা বাইন্ডিং করছে, যারা স্টেপলিং করছে, প্রত্যেকটা মানুষ দিতে হয়, প্রত্যেকের সংসার আছে। আমি বারবার করে বলি, এবং গণনা যেভাবে মিলছে মানুষ বলছে ভেরিকোজ ভেনে ভালো আছে, আমার জয়া তালুকদার লিখছে, মানুষ কঠিন কঠিন রোগ থেকে ভালো আছে শুধুমাত্র ভৈরবজির কৃপায়। আমি প্রত্যেকটা মানুষকে জানাই দু হাজার পঁচিশে পঁচিশটা প্রকল্প আসছে, সম্পূর্ণ বিনামূল্যে সব প্রকল্প। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই আশ্রম মানুষের থেকে টাকা নেয় না, এই আশ্রম মানুষের থেকে লুটপাট চালায় না।
এই আশ্রম বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়। আজকে পাপের সঙ্গে কথা হচ্ছিল আমার, পাপিয়াকে আমি আরো আরো বড় বড় কর্মকাণ্ডগুলো দিচ্ছি, যে বড় কর্মকাণ্ড থেকে আগামী দিন আগামী দিন বকুল অমাবস্যার এমন কিছু প্রকল্প রয়েছে, যারা হাওড়া সালকিয়া শাখা সঙ্গে রয়েছে, যারা উত্তর কলকাতায় রয়েছে, যারা বর্ধমানে রয়েছে, তারা পাচ্ছে। আগামী আগামী দিনে অনেক অনেক বড় কর্মকাণ্ড কিন্তু আমরা এগিয়ে চলছি, যাতে মানুষকে সেই জায়গাটা আমরা পরিষেবাটা দিতে পারি। আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখা। আমি ষোলোই ডিসেম্বর সূর্যের রাশি পরিবর্তন, আমি অবশ্যই করে বলবো এই ধনু রাশি অর্থাৎ বৃহস্পতির ঘরে সূর্যের আগমনে মেষ রাশির এনার্জি বাড়ছে, পজিটিভিটি বাড়বে, সিদ্ধান্ত সঠিক নেবে, বেশ কিছু রাস্তা খুলে যাবে। কর্কট রাশির সম্পর্কে উন্নতি, কর্মে উন্নতি, বেশ কিছু শুভ সংযোগ। সিংহ রাশির ক্ষেত্রে বেশ কিছুটা ইতিবাচক, বেশ কিছুটা ধোঁয়াশা কেটে যাওয়ার। কন্যা রাশির ক্ষেত্রেও ততই বছর বেশ ভালো খবর। ধনু রাশির স্বয়ং ঘরেই যেখানে ভগবান সূর্যদেব আসছেন সেখানে অনেকটা আশার বাণী। আমি বারবার করে বলবো, মীন রাশির ক্ষেত্রেও বলবো অবশ্যই করে স্বস্তির বাতাবরণ, কারণ মীন রাশিটাও কিন্তু বৃহস্পতির রাশি। অলরেডি আমার যে গণনা মানুষ দেখেছে, প্রত্যেকটা জায়গায় মানুষ দেখেছে, আমার শর্টসে প্রত্যেকটা ভবিষ্যবাণী দেয়া আছে, যেখানে মানুষ আমাকে চেনে ভবিষ্যবাণী বলতে। যারা জ্যোতিষতন্ত্রের প্রতি মুখ ঘুরিয়ে নিয়েছিল তারাও কিন্তু আজকে এই গণনা প্রত্যেকটা দিনের এবং অনেক ক্যালকুলেশন হচ্ছে দু হাজার পঁচিশে পঁচিশটা ভবিষ্যবাণীও দেব, এবং পঁচিশটা ভবিষ্যবাণী তার মধ্যে যেখানে আমি গ্রহণটা দেখতে পাচ্ছি সামনেই, গ্রহণ নিয়ে বড় সড়ো কিন্তু একটা ভবিষ্যবাণী আমি গণনা ক্যালকুলেশনে আছি, আমি জানাবো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है two one four three, green colour और रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार कल करो। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল তেইশ থেকে নটা চল্লিশ, পুনরায় দুপুর বারোটা পনেরো থেকে একটা তেত্রিশ মিনিট অবধি। সবচেয়ে শুভ সময়, সবচেয়ে অশুভ সময় নেগেটিভ টাইম সকাল সাড়ে দশটা থেকে বারোটা। আগামী দিনে miracle magical word money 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 come to me. আগামী দিন কর্কট রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A N K L S U R Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। চলো।